আমি অন্ধ থাকতে চাই। আমি দেখতে চাই না আমার প্রিয় শিক্ষকটি নীতি, নৈতিকতা, আদর্শ বিসর্জন দিয়ে অনৈতিক কাজে লিপ্ত থাকে, শিক্ষাকে বানিয়েছে পণ্য। আমি অন্ধ থাকতে চাই। আমি দেখতে চাই না আমার শ্রদ্ধাভাজন প্রিয় নেতাটিও মুখোশধারী, ভয়ানক চালে চলে সবাইকে অন্ধকারে রেখে, একেবারে অন্ধকারে রেখে। আমি অন্ধ থাকতে চাই, কারণ আমি দেখতে চাই না আমার বৃদ্ধ বাবা সংসারের ঘানি টানতে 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 ঝাপসা চোখের আবছা আলোতে জীবনের মানে খুঁজে পায় না, ঋণের বোঝায় কুঁজো হয়ে চলে। আমি অন্ধ থাকতে চাই, কারণ আমি দেখতে চাই না আমার প্রিয় কাকাটির নেশায় ভূত হয়ে থাকা, রাতভর জুয়া খেলার মগ্ন থেকে সারাদিন নির্মম নির্যাতন করে বউকে। আমি অন্ধ থাকতে চাই। আমি দেখতে চাই না গরিবের ত্রাণের টাকা মেরে ফুলে ফেপে টাকার কুমির এলাকার চেয়ারম্যান, কর্দমাক্ত পথ পায়ে হেঁটে চলে জনগণ। আমি অন্ধ থাকতে চাই। আমি দেখতে চাই না সমাজপতি দেশের বিখ্যাত ব্যবসায়ীরা সদ্যজাত শিশুর দুধে বিষ মেশাতে কার্পণ্য করে না অধিক মুনাফার আশায়। আমি অন্ধ থাকতে চাই। আমি দেখতে চাই না আমার আদরের সন্তানটি স্কুল ফাঁকি দিয়ে অন্য কোথাও বন্ধুদের নিয়ে কুকর্মে ব্যস্ত। আমি অন্ধ থাকতে চাই, কারণ আমি দেখতে চাই না মহান পেশায় ব্রত ডাক্তারটি টেস্ট বাণিজ্য, সিজার বাণিজ্য আর কমিশন বাণিজ্যে লিপ্ত, অফিস না করে প্রাইভেট চেম্বারে ব্যস্ত। আমি অন্ধ থাকতে চাই, কারণ আমি দেখতে চাই না দেশের প্রধানমন্ত্রী প্রভু রাষ্ট্রের মুখ্যমন্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়। জরাজীর্ণ অর্থনীতিতে নাভিশ্বাস আমাদের। আমি অন্ধ থাকতে চাই। আমি দেখতে চাই না দেশের শিক্ষিত বিবেকবান মানুষগুলো মূল্যবোধ হারিয়ে কীটের মতো জীবন ধারণ করছে, নর্দমায় ভরে গেছে সমাজ। আমি অন্ধ থাকতে চাই। আমি দেখতে চাই না ধর্মগুরু ধর্ম কর্ম ভুলে মানব ত্রুটি গায় অবিরাম। আমি অন্ধ থাকতে চাই, কারণ আমি দেখতে চাই না আমার মেধাবী ভাইটির জ্ঞান আহরণে বের হয়ে রাজনীতির দুষ্ট চক্রের লাশ হয়ে ফিরে আসা। আমি অন্ধ থাকতে চাই। আমি দেখতে চাই না প্রিয় মৌলবীটি ধর্ষণের দায়ে আজ ফাঁসির আসামি, শ্রদ্ধার বদলে ধিক্কার দেয় জনগণ। আমি অন্ধ থাকতে চাই। আমি দেখতে চাই না দেশ ছাড়া পুলিশ অফিসারটি আজ অনৈতিক কাজে বহিষ্কৃত, জনসেবার নামে ভণ্ডামি করে গেছে এতদিন। হ্যাঁ, আমি অন্ধ থাকতে চাই, কারণ আমি এ চোখে দেখতে চাই না সমগ্র দেশ আজ সিঙ্গাপুরের নামে রূপপুর, জামালপুর আর দিনাজপুরে পরিণত হয়েছে। আমি অন্ধ থাকতে চাই না। আমি দেখতে চাই না কিছু অসাধু ব্যবসায়ী, নেতা, মন্ত্রীর হাতে জিম্মি থাকা আমাদের সোনার বাংলাদেশ, জাতির নাভিশ্বাস। আমি অন্ধ থাকতে চাই, আমি দেখতে চাই না নিজেদের কুৎসিত চেহারা আয়নায়। মসজিদের টাকা লুট করে নেয় বেনামাজি কমিটি। দেখতে চায় না প্রিয় বন্ধুটির ব্যাংক ঋণের ভয়ে পালিয়ে বেড়ানো। হ্যাঁ, আমি অন্ধ থাকতে চাই, আমি অন্ধই থাকতে চাই।